আমি লোটে মাছটা রান্না করার জন্য তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আজকে লোটে মাছটা একটু অন্যরকম করে রান্না করব। আগে লোটে মাছটা ভেজে নিতাম, কিন্তু আজকে আগে মশলাটা করে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি কিছুটা। এটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নিই। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। আর এই মশলার মধ্যে রয়েছে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা আর রসুন আছে। দিয়ে আমি সব একসাথে বেটে দিয়েছি। এবার এটাকে আমি কষিয়ে নেবো ভালো করে। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা মশলার সাথে মিশিয়ে নেবো। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, এই মাছটা উল্টাতে গেলেই ভেঙে যায়। আমি কোনোদিন তো গোটা গোটা রান্না করতে পারিনি। তোমরা কে কি পেরেছো দিদিভাইরা কমেন্ট করে জানাবে। এবার আমি এর কাঁটাগুলো সব বেছে নেবো এক এক করে, কারণ আমি লোটে মাছের ঝুরো করব। এইভাবে ইয়ে করলে একটু সিদ্ধ হয়ে গেলে কাঁটাগুলো সব বেরিয়ে যাবে। আমি একটা চামচ দিয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি এইভাবে কাঁটাগুলো বার করে নিই, কারণ মাছটা একটু সিদ্ধ হয়ে গেলে নরম হয়ে যায়। তারপরে খুন্তিতে আস্তে আস্তে সাইড করে এইভাবে কাঁটাগুলো বার করে নিই। ভাত খাওয়ার সময় অনেক সময় দাঁতের তলে পরে ভালো লাগে না। আর এই দেখুন, এক এক করে বেছে নিয়েছি। দেখুন, আমি মাছগুলো সব কাটা বেছে নিয়েছি। আর এখানে যে এতগুলো হয়েছে কাটা, এই দেখুন। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। আর একটু সামান্য আমি গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি মিশিয়ে নেবো এটাকে। লোটে মাছ রান্না আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে রান্নাটা জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট।